ভোলার দৌলতখান উপজেলায় জমিজমা বিরোধের জেরে জোবেদা খাতুন নামে পঁচাশি বছরের এক বৃদ্ধাকে তার নিজ বসতঘরের বারান্দায় দাফন করা হয়েছে। বৃহস্পতিবার চার জুলাই দুপুরের দিকে উপজেলার পশ্চিম জয়নগর ইউনিয়নের এক নং ওয়ার্ডে আজিমুদ্দিন সর্দার বাড়িতে এমন চিত্র দেখা যায়। এলাকাবাসী জানান, মঙ্গলবার সন্ধ্যার দিকে জোবেদা খাতুন মারা গেলে তাকে ভাতিজা রফিকের পারিবারিক কবরস্থানে দাফন করার জন্য স্থানীয় রফিক ও তার বাবা খোরশেদ সর্দার অনুরোধ জানায়। এলাকাবাসী শত অনুরোধ করলেও রফিক তার পরিবারের কাউকে রাজি করাতে পারেনি। স্থানীয় সূত্রে জানা যায়, দেড় বছর পূর্বে জোবেদার খাতুনের স্বামী আব্দুর রশিদ মারা যান। সেই সময় তাকে দাফন করা হয়েছিল ভাতিজা রফিকের জায়গায়। তার দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে। দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। ছেলেদের মধ্যে শফিজুল ক্যান্সার আক্রান্ত, বাকি ছেলে রফিক ঢাকায় সিএনজি চালিয়ে জীবিকা নির্বাহ করেন।